তার জামাই আমার উপরে করছে কিনলে গোসা করছে কিনলে বলত কইছিলাম এলে তুই আজ আমার বাদ কইবি কিনলে হ্যাঁ তোর এই সাবাস কে দিছে তুই আজ আমার বাদ কইবি কিনলে বলদ রে বলদ না তো কি কমু যে বেড়া জায়গা জমি বিক্রি করে বাইরেতে সবকিছু শেষ করে আবার দেশে ফিরে হ্যাঁ বলদ কমু না তো কি কমু আপনি কি মনে করছেন আপনি যে ভং ধরছেন এটা আমি বুঝি না মানুষ না বুঝলেও আমি কিন্তু বুঝি থাকেন থাকেন ভং ধরেই থাকেন আমি যখন বলবো তখন কথা বললেন এর আগে বলার দরকার নেই বলুত

তিয়াসা পারে বাদ কইবি কিনলাই বলদরে বলদ কমনা তো কি কম যে বেটা জায়গা জমি বিক্রি করে বাইরেতে সব কিছু শেষ করে আবার দেশে ফিরে এ আরে বলদ না তো কি কমু জায়গা জমি বেছতে আঙ্গো জায়গা জমি বেচে তো জায়গা জমি বেচছনি তোর সমস্যা কোনাই হ্যাঁ তোর সমস্যাছিলই কোনো এই চাও আবার আসে আসে চেরুম থাক হাততনে কিছু অনেক দরকার নাই এমনি হাতনের মন দিল বালা না আব্বা হারাদিন দিন খালি এত উঠতে পড়তে গেলে বকে আর সোজা সরল লোকটা ব্যাকে খালি বকে সোজা সরল না তোর জামাই সোজা সরল তো সোজা সরল না তো কি এই চাও তুই না আসো লাই আচ্ছা আচ্ছা হাসলাম না যা ডালে জিগাইছস বল লগে কি কথা কমু ওমা আমার শহরে কাম করতে যাবি জিগাবি না ও কিন্তু রশিদা ফারে কামিনী বুনি লইব মানে রশিদা কাছে দুনিয়া একদিকে আমি একদিকে আমার ডিমান্ড উনার কাছে বাবা কিছু উপরে আচ্ছা আজ আব্বা বাজারে তো না লাই কই রাখ্যাম ঠিক আছে যাই না আমার আবার জানাইস আচ্ছা আলেয়া আব্বা যদি রাজি হয় তাহলে আরকে হত্তি দিন যাওয়া লাগবে আরে না না প্রত্যেকদিন যাওয়া লাগবে কেন মাসে দশ পনেরো দিন যাওয়া লাগবে যখন ডাক দিবে তখন তুই সাজগোজ করে আয় পড়বি কিনলাই হাজে যাতে হইব কিনলাই ও মা তুই এহেনতে শহরে যাবি সাজগোজ করবি না আচ্ছা আয় তো এসব কাম জীবনে করি অন আইকি কি হারমনি আর দেখি এসব কাম হইব নি আরে আমি না আমি সব দাহাই দিই আর দিই হইব নে না পারানের কি আছে পানির মতো সুজা বলটে কই গেছে তুই আবার এতনে বালুত কইছস হ্যাঁ তোর মানা কইছিনা বালুত কই না কিsei